নমস্কার, আমি ত্রিবেণী। আজকে আমি আমাদের বিশিষ্ট গেস্টকে নিয়ে আছি, সুরবেক বিশ্বাস। ওনার পরিচয়টা একটু বলে দিই। এই সময় সংবাদপত্রের বিশিষ্ট সাংবাদিক, 26 বছর এই পেশায় উনি যুক্ত আছেন এবং ওনার স্পেশাল ক্রাইম বিটে উনি একজন সাংবাদিক এবং ফুড ব্লগারও অবশ্যই। খাকি the Bengal chapter research ওয়ার্কটা করেছেন এই ওয়েব সিরিজের পিছনে, সেই বিষয়টা তো জানবই। এবং তার আগেও আরেকটা কথা জিজ্ঞাসা করব যে এই যে সাংবাদিক হিসেবে আমার মনে হয় এইরকম বিশেষ করে বাংলা ইন্ডাস্ট্রিতে, বাংলা মিডিয়া ইন্ডাস্ট্রিতে প্রথম বোধহয় কোনো সাংবাদিক ডেবিউ করলেন ফিল্মে, ওয়েব সিরিজের মতন একটা জায়গায়।
সাংবাদিকদের মধ্যে কেউ কেউ হয়তো ফিল্ম বা ওয়েব সিরিজে এর আগে ডেবিউ করেছেন নিশ্চয়ই, কিন্তু বাঙালি কোনো সাংবাদিক এর আগে বলিউডে ডেবিউ হয়েছে কিনা সেটা মনে হয় এটাই প্রথম আর কি। সেজন্য আমি অত্যন্ত গর্বিত, আনন্দিত। তার চেয়েও বড় কথা, আমার স্বপ্নের পরিচালক, আমার অত্যন্ত প্রিয় পরিচালক নীরজ পান্ডের এই প্রজেক্টে, খাকি the Bengal chapter হচ্ছে নীরজ পান্ডের প্রজেক্ট, যেটা নেটফ্লিক্সে এই মার্চে আসছে, মুক্তি পাচ্ছে। সেই প্রজেক্টে আমি রিসার্চার হিসেবে যুক্ত থেকেছি। মানে এর চেয়ে কি বলবো শ্লাঘার বিষয় বোধহয় আর কিছু হতে পারে না।
শুরুটা কিরকম ছিল?
শুরুটার গল্পটা হলো 2023-এর অগস্টে, অগস্টের সেটা দ্বিতীয় সপ্তাহ।
হুম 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 হুম
তো আমি শুনলাম যে নীরজজির টিম এখানে এসেছেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, খাকি the Bengal chapter ওরা তৈরি করতে চান, তো এই রিসার্চের বিষয়। ঘটনা হচ্ছে সেই সময় আমি একটা বিষয় নিয়ে বা একাধিক বিষয় নিয়ে বলা যেতে পারে আমি কিছু কাজ করছিলাম, রিসার্চ করছিলাম। আমার যে ক বছরের সাংবাদিকতার অভিজ্ঞতা আপনি বললেন, তার উপর ভিত্তি করে তো দেখলাম যে ওরা যে গল্পটাকে সাজাতে চাইছেন সেই গল্পটা খাকি the Bengal চ্যাপ্টারের সঙ্গে আমার রিসার্চটা মোটামুটি খাপে খাপ হয়ে গেল।
হুম হুম হুম
এই আমার যে রিসার্চ আমি তখন করছিলাম তার সঙ্গে খাকি the Bengal চ্যাপ্টারের যে গল্পটা, যেটা ওনারা ভাবছিলেন যেটা তৈরি করবেন, সেটা মিলে গেল আর কি।
হুম
সেই দিক থেকেই তারপরে যুক্ত হওয়া এবং তাদের সঙ্গে রিসার্চার হিসেবে আমাকে অ্যাপয়েন্ট করা হলো ফ্রাইডে ফিল্ম ওয়ার্কস, মানে যে প্রযোজনা সংস্থা নীরজ পান্ডের, সেখান থেকে তারপরে এর সঙ্গে যুক্ত হলাম।
হুম হুম হুম। আপনি বলছেন যে আপনার মানে ঘটনাচক্রে পুরো বিষয়টা মিলে গেছে, মানে আপনিও কাজটা করছেন এবং এই প্রজেক্টের মধ্যে তারপরে দেখা গেল যে আপনার ভূমিকাটা অনস্বীকার্য হতে পারে।
না, আমি কলকাতায় আমার যেহেতু পুলিশ দাদা বন্ধুরা বেশ কয়েকজন রয়েছেন, তাদের আমি সোর্স বলি না, সোর্স বললে তাদের অপমান করা হয়।
হুম হুম
সেই দাদা বন্ধুদের কয়েকজন এবং আমার এক ঘনিষ্ঠ একজন, অর্থাৎ অ্যাকচুয়ালি ওটা পুলিশের সূত্রেই এসেছিল, পুলিশ বাহিনীর সূত্রেই, কলকাতা পুলিশের সূত্রেই এসেছিল যে এরকম ভাবে Neeraj Pandey Khakee the Bengal chapter করবেন, সেজন্য উনি কিছু একটা গল্প তৈরি হচ্ছে, এই গল্পের সঙ্গে তুমি যে কাজটা করছো তার সঙ্গে বোধহয় এটার কোনো মিল আছে।
হুম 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 হুম।
এইবার রিসার্চের সঙ্গে আমি যুক্ত হলাম, কারণ ওরা আমার নামেই রেফার করেন আর কি, নীরজ পান্ডে এবং নীরজ পান্ডের টিমকে, সেই সূত্রে যোগাযোগটা হয়।
আচ্ছা, খাকি মানে এই যে খাকি শব্দটা এলেই কোথাও গিয়ে একটা কন্ট্রোভার্সি, কেন আমরা দেখেছি গঙ্গাজল প্রচুর ফিল্ম হয়েছে, এখানে নতুন এমন কি থাকবে নাকি এরকম কিছু মানে পর্দা ফাঁস হতে চলেছে যে কোনো বিশেষ ঘটনা, কোনো অলরেডি যেটা আমাদের বেশ লোকমুখে প্রচারও হচ্ছে যে হয়তো বা কোনো একটা সালের কোনো একটা বিশেষ ঘটনা এই ওয়েব সিরিজের মাধ্যমে আমরা চোখের সামনে একদম দেখতে পাবো।
আমি প্রথমেই বলে দিই, খাকি the Bengal chapter এটা হচ্ছে নীরজ পান্ডে এর আগে করেছিলেন Khakee the Bihar chapter.
Hmm
Khakee the Bihar chapter ছিল একটা ঘটনা নিয়ে, মানে একজন ক্রিমিনাল বা একটা ক্রিমিনাল গ্যাংয়ের ঘটনা নিয়ে, সেটা হচ্ছে বিহারের শেখপুরা ডিস্ট্রিক্ট এবং নালন্দা ডিস্ট্রিক্টে সেই গ্যাংটা খুব সক্রিয় ছিল। আসলে বাস্তবে তার নাম ছিল পিন্টু মাহাতো, আর সেটা পরে ওয়েব সিরিজে খাকি the Bihar চ্যাপ্টারে তার নাম হয় চন্দন মাহাতো। এই চন্দন মাহাতোর সঙ্গে যে এসপি ওখানকার শেখপুরা ডিস্ট্রিক্টের যে এসপি পুলিশ সুপার, তার যে লড়াই সেটাই হচ্ছে ওই খাকি the Bihar চ্যাপ্টারের উপজীব্য হয়।
হুম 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 হুম।
খাকি the Bengal chapter এটা একটা ওটার মতোই একটা পলিটিক্যাল ক্রাইম থ্রিলার। এটাতে কিন্তু শুধু ক্রাইম নয়, পলিটিক্যাল ক্রাইম, এই দুটোই আমি বলবো 50-50।
আচ্ছা।
অর্থাৎ ক্রাইমের পেছনে, ক্রিমিনাল ওয়ার্ল্ডের পেছনে যে পলিটিক্যাল ওয়ার্ল্ডের একটা বড় হাত রয়েছে, সেটাই কিন্তু এখানে এস্টাবলিশ করা হবে। এবং এটা কোনো একটি বাস্তব ঘটনা বা বাস্তব কোনো অধ্যায় নিয়ে তৈরি নয় Khakee the Bengal chapter. Khakee the Bengal chapter আমি বলবো আমরা অনেকগুলো বাস্তব ঘটনা দ্বারা অনুপ্রাণিত, কোনো একটি ঘটনা নয়, বেশ কিছু বাস্তব ঘটনা দ্বারা আমরা অনুপ্রাণিত। এখানে একটা খুব এই একটা রটনা যেটা হচ্ছে বলে দিই যে আমি তো পুরোটা গল্পটা ফাঁস করতে পারবো না, কারণ বাকি দর্শকরা রয়েছেন, তারা ওয়েব সিরিজটা যখন মুক্তি পাবে, কারণ তারা এতক্ষণ অপেক্ষা করছেন, এতদিন ধরে অপেক্ষা করছেন।
হুম হুম। একদম।
যেটা হলো যে এখানে একজন আইপিএস অফিসার সপ্তর্ষি সিনহা, যেখানে টিজারেও সেটা দেখানো হয়েছে, সপ্তর্ষি সিনহা এই রোলটা করছেন পরমব্রত চট্টোপাধ্যায়, তিনি খুন হবেন।
হুম হুম হুম
এখানে অনেকে এটাকে ওই 80-র দশকের গোড়ায় বিনোদ মেহতা ডিসি পোর্ট ছিলেন, বিনোদ মেহতা খুনের সঙ্গে এটাকে মিলিয়ে দিচ্ছে, ভাবছে যে ওটার সঙ্গে মিল আছে।
হুম।
আমি বলছি মানে দূর দূর তাক কোনো সম্পর্ক নেই বিনোদ মেহতা মার্ডারের সঙ্গে।
আচ্ছা,
যদিও এখানে একজন আইপিএস অফিসার খুন হচ্ছেন, তো তার সঙ্গে বিনোদ মেহতার আমি খুব দায়িত্ব নিয়ে বলছি কোনো সম্পর্ক নেই। এটা যা বলা হচ্ছে রটনা, এবং না বুঝে বলছেন, না জেনে বলছেন। কিন্তু খাকি the Bengal chapter এরকম ওয়েব সিরিজ, বিশেষ করে কলকাতা তথা বাংলার পটভূমিকায় এরকম ওয়েব সিরিজ আজ পর্যন্ত তৈরি হয়নি। তার উপর এটা করছে নীরজ পান্ডে। নীরজ পান্ডে কিন্তু এখানে এক্স ফ্যাক্টর, আমি বারবার বলছি, যিনি ওয়েনেসডের মতো ছবি বানাতে পারেন, বেবির মতো ছবি বানাতে পারেন, তিনি এখানে এক্স ফ্যাক্টর।
অবশ্যই। হুম হুম হুম
স্পেশাল 26 এর মতো ছবি বানাতে পারেন।
হুম হুম।
হ্যাঁ, তো এই নীরজ পান্ডে বোঝা যাবে যে কেন, যে তার হাতে পড়ে কিভাবে এই খাকি the Bengal chapter তৈরি হলো, তিনি কি মানে তার কেন আমি এক্স ফ্যাক্টর বলছি।
নীরজ, হ্যাঁ, নীরজ পান্ডে যেমন অবশ্যই এক্স ফ্যাক্টর, তার সঙ্গে এখানে নাম ভূমিকায় কিন্তু এখনো পর্যন্ত বেশ নামজাদা কয়েকজন অভিনেতার নাম উঠে এসেছে।
হ্যাঁ, সেটা তো
সেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি রয়েছেন, সেখানে শাশ্বত, মানে এই পুরো মিশিয়ে প্রসেনজিৎ দার রোলটাই বাকি, এখানে ভূমিকাটা কি, ওনার ভূমিকাটা কি?
আগে বলি, সেটা হচ্ছে এখানে জিতকে আমার মনে হয় জিৎ এখনো পর্যন্ত তার সর্বকালের সেরা পারফর্ম করতে চলেছেন।
হুম
উনি এখানে আইপিএস অফিসার অর্জুন মৈত্র, তার নাম অর্জুন মৈত্র।
হুম হুম হুম।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সব থেকে চমকে দেওয়া ভূমিকায় থাকবেন, দর্শকরা চমকে যাবেন। বাংলার দর্শকরা তো বটেই, কারণ তারা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে, বুম্বাদাকে তারা চেনেন কিভাবে? তারা চেনেন একজন হিরো হিসেবে, সুপারস্টার হিসেবে।
অবশ্যই, একদম।
তিনি তো বাংলার সবচেয়ে বড় স্টার, নায়ক হিসেবে চেনেন।
হুম হুম
কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এখানে অত্যন্ত খতরনাক এক ভিলেন। তিনি এক রাজনীতিবিদ, তার নাম বরুণ রায়। তিনি কিন্তু কোনো মন্ত্রী নন, সেই অর্থে তার কোনো পদ নেই, কিন্তু পুতুল নাচের সুতো, অর্থাৎ পলিটিক্সের পুতুল নাচের সুতো, ক্ষমতার পুতুল নাচের সুতো থাকে তার হাতে, এই বরুণ রায়ের হাতে।
হুম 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 হুম
এখানে খাকি the Bengal চ্যাপ্টারে আইপিএস অফিসার অর্জুন মৈত্রের সঙ্গে এই খতরনাক রাজনীতিবিদ বরুণ রায়ের ডুয়েল হবে।
হুম হুম।
এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এর আগে আমরা কিছুটা হলেও ভিলেনের ভূমিকায় দেখেছি। যদি ওয়ান ছবিটা আপনি দেখেছেন নিশ্চয়ই, হ্যাঁ, 2017 মনে হয় রিলিজ করেছিল।
কিছুদিন আগেই, হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
এটা বিরসা দাশগুপ্তর পরিচালিত ছবি। যশ ছিলেন তাতে, যশ নায়ক, প্রসেনজিৎ এখানে ঠিক অ্যান্টি হিরো টাইপের। ওটা একটা তামিল ছবির অনুসরণে, তামিল ছবিতে, হ্যাঁ, তামিল ছবিতে ছিলেন ওই জায়গাটায় অরবিন্দ স্বামী।
ডেবিট করা হয়েছিল। হুম।
অরবিন্দ স্বামীর রোলটায় বাংলায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় করেছেন, যেখানে উনি আদিত্য সেন, ওই ভূমিকা ওটার তার চরিত্রটার নাম ছিল আদিত্য সেন। আমি বলবো খাকি the Bengal চ্যাপ্টারের বরুণ রায় ওয়ানের আদিত্য সেনকে এক ডজন কিংবা তারও বেশি গোল দিয়েছেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যে ভূমিকায় দেখা যাবে কেউ ভাবতেও পারছেন না যে কি ভূমিকায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখা যাবে,
হুম হুম। মানে মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে আমরা সেই ছক ভাঙা থেকে বেরিয়ে এসে
এতটাই। শুধু ছক ভাঙা না, সব ভেঙে চুড়ে তুবড়ে দেওয়া হয়েছে। ওই যে বললাম এক্স ফ্যাক্টর নাম নীরজ পান্ডে,
নীরজ পান্ডে। আচ্ছা, মানে ওনাকে আমরা একদম পিওরলি একজন মানে অ্যান্টি হিরো, একজন ভিলেন,
অ্যান্টি হিরো না, একেবারে ভিলেন, তিনি ভিলেন, তিনি ভিলেন।
ভিলেন, একদম ভিলেন, তিনি ভিলেন। এই বিষয়টা তো আপনি সামনে থেকে দেখেছেন শুটিং এর সময়, শুটিং এর অভিজ্ঞতা, ওনার অভিব্যক্তিটা যদি আপনার মুখ থেকে একটু শুনি।
কিছুটা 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 খুব সামান্য। আমি এটা সবটা বলা যাবে না, অতটা পুরোটা শুটিং এর সঙ্গে আমি ছিলামও না, কারণ আমাদের ক্যামেরার পেছনে কাজটা, ক্যামেরার নিশ্চয়ই ডিরেক্টর ভালো কথা।
একদম। হুম হুম হুম।
এখানে কিন্তু সবচেয়ে বড় কথা ফ্রাইডে স্টোরি টেলার্স, নীরজ পান্ডের যে প্রযোজনা সংস্থা, তারা কিন্তু বাঙালিদের, বাংলার মানুষদের প্রচুর সুযোগ দিয়েছে।
হুম হুম হুম
হচ্ছে বেশিরভাগ অভিনেতা কিন্তু বাঙালি।
হুম।
জিৎ মানে বাংলার অভিনেতা জিৎ, অর্থাৎ টলিউড, এক ঝাঁক টলিউড, বলিউডের কাজে এক ঝাঁক টলিউড।
বাংলার অভিনেতা। হুম হুম হুম
জিৎ, বুম্বাদা, শাশ্বত চট্টোপাধ্যায়, তারপরে শাশ্বত চট্টোপাধ্যায় আছেন, রাহুল আছেন খুব গুরুত্বপূর্ণ ভূমিকায়, শুভাশিস মুখোপাধ্যায়
হুম। আচ্ছা,
খুব গুরুত্বপূর্ণ ভূমিকায়, খুব ইন্টারেস্টিং একটা চরিত্রে, যার সঙ্গে বাংলার এক রাজনীতিবিদের, অত্যন্ত প্রবীণ রাজনীতিবিদের, অত্যন্ত নামজাদা এক রাজনীতিবিদের মিল কেউ পেলেও পেতে পারে,
অপেক্ষায় থাকতে হবে।
অপেক্ষায় থাকতে হবে তার জন্য। শাশ্বতদার ব্যাপারটা, অপুদা ব্যাপারটা বলি, সেটা হলো কলকাতার কাছাকাছি একটা জেলায় একসময়, আমি এটা বলছি একবিংশ শতকের গোড়ার দিককার কথা, সেখানে একটা গ্যাং ছিল।
হুম হুম
গ্যাংটা আসলে একজন তার পান্ডা, তার দুই সাগরেদ ছিল, ডান হাত বাঁ হাত। বাস্তবে আমরা ওই পান্ডা যে আর কি বস বা ওস্তাদ, তার নামটা খুব একটা জানি না।
হুম হুম।
বাস্তবে আমরা ওই দুজন যে তার সাগরেদ, তাদের দুজনের নাম জানি, বিশেষ করে একজন সাগরেদের নাম জানি। এখানে কিন্তু শাশ্বত চট্টোপাধ্যায়কে এবং তার দুই সাগরেদকে ঠিক ওই তিনজনের যে ট্রায়ো যে এটা ছিল সেইভাবেই দেখানো হয়েছে। এবং বাস্তবে যেটা ওই ওস্তাদের নাম ছিল, এখানে শাশ্বত চট্টোপাধ্যায়ের নাম কিন্তু তাই।
কিন্তু আমাদের এখন অপেক্ষা করতে হবে।
এখন অপেক্ষা করতে হয়, পুরোটা বলবো না। আর তার দুই সাগরেদ আছে, এরা হচ্ছে ডন, এরা পলিটিশিয়ান নয়, এরা হচ্ছে একেবারে মাফিয়া, সেভাবে রাখা হয়েছে। মিঠুন পুত্র, মিঠুন চক্রবর্তীর পুত্র মিমো, মিমো এখানে আইপিএস অফিসারের ভূমিকায়।
মিমো। আচ্ছা
আমি দেখেছিলাম যে নোনাপুকুর ট্রাম ডিপোয় মিমো এবং আকাঙ্ক্ষা সিং, যিনিও এখানে আইপিএস অফিসারের ভূমিকায়, একটা অ্যাকশন দৃশ্য হচ্ছে নোনাপুকুর ট্রাম ডিপোর মধ্যে, ট্রামের মধ্যে। ওইটুকু বলতে পারি, এর বেশি বলা যাবে না। কলকাতায় শুটিং হয়েছে, দীঘায় শুটিং হয়েছে, শুটিং হয়েছে কিছুটা মুম্বাইয়ে।
আচ্ছা, এক্স ফ্যাক্টর আপনি বারবার বলছেন এবং আমরা সবাই বুঝতেও পারছি যে Khakee the Bengal chapter, X factor Neeraj Pandey, এবং উনি
আরেকটা ব্যাপার, নীরজ পান্ডে আমি একটু বলতে চাই যে এখানে দুজন ডিরেক্টর, একজন হচ্ছেন দেবাত্মা মণ্ডল, আরেকজন হচ্ছেন তুষারকান্তি রয়।
হুম আচ্ছা,
দুজনেই কিন্তু বাঙালি
যারা অ্যাসিস্ট করেছেন।
না, এরা দুজনেই ডিরেক্টর। নীরজ পান্ডে এখানে ক্রিয়েটার, নীরজ পান্ডে কিন্তু ক্রিয়েটার, আর এরা দুজন ডিরেক্টর।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, মানে উনি বোধহয় বাংলার একটা বড় অংশ।
হ্যাঁ, তাহলে বাংলার জয় জয়কার, খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে বাংলার জয় জয়কার সব দিক থেকে। উনি যে বাঙালিকে, বাংলার লোকদের যা সুযোগ দিয়েছেন, এখানে বলতে পারেন বলিউডের একজন বিখ্যাত অভিনেত্রী আছেন, তিনি হচ্ছেন চিত্রাঙ্গদা সিং।
হুম,
তার চরিত্রের নাম কি এখানে? নিবেদিতা বসাক।
আপনার সঙ্গে ওনার পার্সোনাল কমিউনিকেশন মানে কিরকম, কি কেমন কথা হয়েছে?
আমার সঙ্গে ওনার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, হোয়াটসঅ্যাপে ফোনে কথা হয়েছে, হোয়াটসঅ্যাপেও কথা হয়েছে।
মানে এই যে একসঙ্গে কাজ করার একটা অভিজ্ঞতা হলো আপনার, সেটা কতটা মানে নীরজ পান্ডের মতন?
অভাবনীয়, মানে কোনো ফাঁকির জায়গা নেই। আমি বলছি, ওই যে বললাম আমরা বিভিন্ন সত্যি ঘটনা থেকে অনুপ্রাণিত।
হুম হুম
তো আমি কয়েকটা ঘটনা রিসার্চ করে কয়েকটা ঘটনা দিয়েছিলাম, যাতে খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে যেগুলো উপযুক্ত হবে যে ঘটনাগুলো, এরকম ধরো যাক তিনটে ঘটনা আমি দিয়েছিলাম প্রথম দিককার, বলছি একদম প্রথম দিককার কাছে।
হুম,
উনি আমার কাছ থেকে কেস নাম্বার পর্যন্ত চেয়েছিলেন, অর্থাৎ কোন থানায় কোন তারিখে কোন সালে মামলাটা হয়েছে সেটা রেফারেন্স কিন্তু আমাকে দিতে হয়েছে, এরকম তিনটে কেসের
তার মানে কতটা অথেন্টিক।
একেবারে, এবং ভীষণ মেটিকুলাস। বলছি তো ফাঁকি দেওয়ার কোনো জায়গা নেই, ফাঁকি দেওয়ার কোনো জায়গা নেই। এবং সেই পর্যায়ে আমি নিজে রিসার্চার বলে বলছি না, এটা একটা টিম ওয়ার্ক, গোটা কাজটা কিন্তু সেই পর্যায়ে হয়েছে।
হুম হুম,
এবং আমি তো আবারও বললাম যে বাংলা এবং কলকাতার পটভূমিকায় এরকম জিনিস তৈরি হয়নি আজ পর্যন্ত।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সুবেক বাবুকে।